আচ্ছা, voter card big update, Election Commission of India থেকে নতুন অবশ্য একটা আপডেট উঠে এসছে। অবশ্যই কিন্তু প্রত্যেক মানুষের মুখের কাছ থেকে কিন্তু মুখ থেকে শোনা যাচ্ছে ভোটার কার্ড নিয়ে কিন্তু জল্পনা অলরেডি স্টার্ট হয়ে গেছে। কী এমন জল্পনা স্টার্ট হয়েছে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন পদ্ধতি কিন্তু চালু করেছে। ভোটার কার্ড ভেরিফিকেশন পদ্ধতি যাতে প্রত্যেক মানুষের ভোটার কার্ড ভেরিফিকেশন কিন্তু সিস্টেম অলরেডি কিন্তু চালু করে দিয়েছে। ভেরিফিকেশন যে ফর্ম যা বা ডিক্লারেশন যে ফর্ম, সে ফর্মটা কী ফর্ম মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ থেকে কিন্তু অবশ্যই শুনবেন।
This is a document, আপনারা খুঁজে নেবেন। আমি এর মধ্যেই ফোন থেকে বের করলাম, যেটুকু টাইম পেয়েছি স্টাডি করেছি, আমার পার্টি পরে আরো ডিটেলস বলবে। This is the document declaration form by the Election Commission.
Election Commission of India থেকে যে ডিক্লারেশন ফর্ম, যেটা অবশ্য যে ফর্মটা অবশ্য রিলিজ করেছে, ওই ফর্মের ভিতরে কি অবশ্য ডিটেলস লেখা আছে সেই ফর্মটা স্ক্রিনে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। ওটা ইংলিশে কিন্তু এখানটা কিন্তু ডিটেলসটা দেওয়া আছে। এই ফর্মের বৈশিষ্ট্য কি, এই ফর্মে কি এমন লেখা আছে যার দরুন অবশ্য ভোটার কার্ডের ভেরিফিকেশন পদ্ধতি চালু হয়ে গেছে। আপনারা অবশ্যই জানেন যে বিহারে কিন্তু ইলেকশন কিন্তু স্টার্ট হয়ে গেছে, সে কারণে কিন্তু বিহারের জন্য কিন্তু ওইখানটা অলরেডি কিন্তু ইলেকশন কমিশন ইন্ডিয়া থেকে কিন্তু এ নোটিশ, এ ডিক্লারেশন ফর্ম কিন্তু অলরেডি বেরিয়েছে। এইটা বিহারে যেহেতু স্টার্ট হয়েছে, আস্তে আস্তে প্রত্যেক স্টেটে কিন্তু যে ভোট আসবে এরকমই ফর্ম কিন্তু জারি হবে। তো এই ডিক্লারেশন ফর্মে কি ডিটেলস লেখা আছে পার্ট টু পার্ট করে কিন্তু আপনাদের অবশ্যই জানা দরকার, না হলে কিন্তু অবশ্যই বিপদে পড়বেন। বাচ্চা থেকে ছোটো থেকে বড় অবধি যাদের কাছে অবশ্যই ভোটার কার্ড আছে, যারা বানাচ্ছেন, প্রত্যেক মানুষের কাছে কিন্তু এই ডিক্লারেশন ফর্মে যে কী লেখা আছে ইলেকশন কমিশন ইন্ডিয়া থেকে অবশ্যই এসছে, এটা কিন্তু জানার দরকার। যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই হচ্ছে সেই ফর্ম যেটাকে অবশ্য ইংলিশে বাংলায় কনভার্ট অবশ্যই করেছি। এখানটা কি লেখা আছে বাংলায় কনভার্ট করেছি, ভালো করে পরিষ্কার করে কিন্তু বুঝিয়ে আপনাকে অবশ্যই বলবো। ভিডিওটা লাস্ট অব্দি কিন্তু ওয়াচ করবেন, তবে গিয়ে ভারতের নির্বাচন কমিশন যে ডিক্লারেশন ফর্মটা বের করেছে ওটা অবশ্য ডিটেলসে আপনারা বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন ফর্মে ভারতের নির্বাচন কমিশন আর ডেট অবশ্যই দেওয়া আছে, এই ডেটে কিন্তু ফর্মটা রিলিজ করেছে। ওকে, এখানে কিন্তু প্রেস নোট করে এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে, এখানে ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে বিহার SRI 2000 সালের ভোটার তালিকা নির্বাচন কমিশনের ওয়েবসাইট আপলোড করা হয়েছে। 4.96 কোটি লগভগ 5 কোটি ভোটারকে কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। এই 5 কোটি ভোটারের সন্তানদের তাদের বাবা মায়ের সাথে সম্পর্কিত অন্য কোনো নথি জমা দেওয়ার প্রয়োজন নেই। এই যে জিনিসটা যে লেখা আছে, এটা কিন্তু অনেক মানুষ কিন্তু অনেক ভুল ভাবছে, অনেক নেগেটিভ ভাবছে, অনেক কিন্তু জিনিস বুঝতে পারছে না। এটা আমি আপনাকে বুঝিয়ে অবশ্য বলছি। এটা একমাত্র শুধু একমাত্র বিহারের জন্য। বিহার অবশ্য 2000 সালে নির্বাচন কমিশন অবশ্য একটা ডিটেলস একটা অবশ্য ভোটার তালিকা অবশ্য বের করেছিল, যেখানটায় লক্ষ 5 কোটি ভোটার এমন আছে যাদের 2000 সালের পর 2003 সালের পরে একটা ভোটার তালিকা অবশ্য বের করেছে। এখানে অল ডিটেলস কিন্তু ওদের কিন্তু ওইখানটা আছে। তো এখানটা এইটা বলতে চাইছে 2003-এর পর থেকে ভারতীয় নির্বাচন কমিশন বিহারের 2003 সালের ভোটার তালিকা আপলোড করেছে। 2003-এর পর থেকে যারা যারা ভোটার কার্ড অবশ্য বানিয়েছে ওদের ভারতীয় নাগরিকত্ব অবশ্য প্রমাণ করার জন্য ওদের কোনো রকম কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই, না ওদের দেওয়ার প্রয়োজন, না ওদের বাবা মায়ের কোনো সম্পর্কিত কোনো নথি জমা করার প্রয়োজন নেই। যদি অফলাইন বা অনলাইন যদি কোনো ফর্ম অবশ্য আপনার কাছে আসে, সেখানটা আপনার ডিটেলস দিয়ে অবশ্য জমা করলেই আপনাকে অবশ্যই অ্যাকসেপ্টেড করে নেবে যে আপনি ভারতের বাসিন্দা, ভারতের নাগরিক। ওকে, এখানে কিন্তু এই ওয়েবসাইটটা কিন্তু দেওয়া আছে, ওয়েবসাইট দেখতে পাচ্ছেন পরিষ্কার লেখা আছে। এই ওয়েবসাইটে কিন্তু এত কোটি 4.96 কোটি ভোটারের তথ্য অন্তর্ভুক্ত কিন্তু আছে। ওকে, তো এটা অবশ্য চিন্তার কোনো অবশ্য কারণ নেই যে 2003-এর পর থেকে যারা অবশ্য ভোটার কার্ড বানিয়েছে বা বানিয়েছে অলরেডি ওদের কোনো অসুবিধার প্রবলেম নেই, ওদের কোনো ডিটেলস অবশ্য জমা দেওয়ার কোনো কারণ নেই। যদি কোনো অফলাইন যদি আপনার ডিক্লারেশন ফর্ম যদি আপনাকে দেয় ফিল আপ করতে বলে, আপনি আপনার ডিটেলস ফিল আপ করে আপনি আমার ডকুমেন্টস দিয়ে আপনি ওটাকে জমা করতে পারেন, আপনাকে অবশ্যই অ্যাকসেপ্টেড করে দেবে। ওকে, তো পয়েন্ট 2, এখানে 2 নম্বর পয়েন্টে এখানে কি বলতে চাইছে, 24 জুন 2025 তারিখে ইসিআই নির্দেশবলীর 5 নম্বর অনুচ্ছেদ উল্লেখ করা হয়েছে যে সিইও ডিও ইআরও 1/1/2000 তারিখে যোগ্যতার তারিখের ভোটার তালিকা সকল বিএলওর এর কাছে হার্ড কপি এবং তাদের ওয়েবসাইটে অনলাইনে বিনামূল্যে উপলব্ধ করবেন, যাতে যে কেউ তাদের গণনা ফর্ম জমা দেওয়ার সময় ডকুমেন্টারি প্রমাণ হিসেবে ডাউনলোড এবং ব্যবহার করতে পারেন। এই জিনিসটা কিন্তু বোঝার বিষয় আছে, আপনাকে অবশ্য খুলে আর বুঝিয়ে কিন্তু অবশ্যই বলছি। ওকে, নম্বরে অবশ্য বলা হয়েছে এটা যে 2003 সালে যে ভোটার লিস্ট অবশ্য জারি করেছিল বিহার সরকার থেকে, তো সেটা কিন্তু অলরেডি কিন্তু ইলেকশন কমিশন ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার যে অবশ্য ব্যক্তিগত অবশ্য ওয়েবসাইটে কিন্তু আপলোড করে দেওয়া হবে। তো সেখান থেকে যখন অবশ্য বিহারে যখন ইলেকশনের সময় যখন আপনাকে আপনার ডিক্লারেশন ফর্ম অবশ্য ফিল আপ করতে বলবে বা আপনার যখন ভেরিফিকেশন পদ্ধতি যখন চালু করতে হবে, তখন আপনাকে কী করতে হবে, আপনার যে বিএলআরওর যে অফিস আছে ওইখান থেকে কিন্তু আপনার ডিটেলস পেয়ে যাবেন। আর সেখান থেকে আপনি আপনার ডিটেলসকে ফিল আপ করে আপনার হার্ড কপিকে ফিল আপ করে আপনি অবশ্য জমা করে দিলেই আপনার অলরেডি ক্লিয়ার হয়ে যাবে যে আপনি ইন্ডিয়ার বাসিন্দা আর আপনি ইন্ডিয়াতে বসবাস করেন, এতে কোনো ডাউট নেই। ওকে, যারা অবশ্য 2003 সালে যারা অবশ্য 3 সালের পরে যারা অবশ্য ভোটার কার্ড অবশ্য বেরিয়েছিল, যা লিস্ট জারি হয়েছিল বিহার সরকার থেকে, সেটা কিন্তু এখানটা কিন্তু ডিটেলস কিন্তু জানকারি দিচ্ছে। ওকে, তো পয়েন্ট 3, 3 নম্বর পয়েন্টে কি বলতে চাইছে, বিহারের 2003 সালে ভোটার তালিকা সহজলভ্য হওয়ার ফলে বিহারের চলমান বিশেষ নিবিড় সংশোধন SIR ব্যাপকভাবে সহজতর হবে, কারণ এটি মোট ভোটারদের প্রায় 60%কে কোনো নথি জমা দিতে হবে না। তাদের কেবল 2000 সালের ভোটার তালিকা থেকে তাদের বিবরণ যাচাই করতে হবে এবং পূরণ করা গণনা ফর্ম জমা দিতে হবে। ভোটার এবং বিএলআর উভয়ই এই বিবরণগুলি সহজেই অ্যাক্সেস করতে সক্ষম হবেন। এই অবশ্য খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট। এটা হচ্ছে আপনাকে এখানে বুঝতে হবে যে পয়েন্ট 3 যে ডিটেলসে জানকারি দিয়েছে যে বিহারের এখানে কিন্তু এটা বলতে চাইছে 2003 সালের পর থেকে যারা অবশ্য ভোটার কার্ড লিস্টে অবশ্য তাদের নাম ছিল বা তাদের অবশ্য আপলোড অবশ্য করেছিল, সেখানটায় কিন্তু তার ডিটেলস কিন্তু জমা দেওয়া আছে। এমনই 60% মানুষে কিন্তু 100% 60% মানুষের কিন্তু অলরেডি নথি জমা আছে। তো বাদবাকি যে অবশ্য যে সমস্ত ব্যক্তি সব আছে 2003 সালে ভোটার তালিকা যে বিবরণ, সে অবশ্য তোর ডিটেলস ফর্ম কিন্তু জমা দিতে হবে। আর উভয় কিন্তু বিএলের উভয় কিন্তু বিবরণে সহজেই অ্যাক্সেস করে সক্ষম হবেন। यानी 2003 সালের পর যে ডিটেলসটা অবশ্য ফর্মটা জমা দেওয়া আছে ওটা অবশ্য অ্যাক্সেস কোনো কোনো সাইডে দেওয়া আছে, সেখান থেকে অবশ্য আপনি ডিটেলস নিয়ে কিন্তু অবশ্য জমা করতে পারবেন। উভয়ই আপনার বিএলও অফিস থেকে ওইখান থেকে কিন্তু ডিটেলস আপনি পেয়ে যাবেন, ওটা আপনি জমা করতে পারবেন, আপনি পারলে চেক আউট করতে পারবেন, আপনি পারলেও ওটাকে ডাউনলোডও করতে পারবেন। ওকে, এতে কোনো অবশ্য অসুবিধে প্রবলেম কারুরই হবে না। ওকে, যারা অবশ্য 2003 সালের পর থেকে যারা অবশ্য ভোটার কার্ড বানিয়েছে ওদের জন্য কোনো প্রবলেম অসুবিধা নেই। আমি আপনাদের একটা কথা অবশ্য জানিয়ে রাখি যে প্রত্যেক 10 বছর প্রত্যেক 15 বছর অন্তর কিন্তু অবশ্যই কোনো না কোনো ফর্ম কিন্তু অবশ্য ভেরিফিকেশান হয়, ভোটার কার্ড ভেরিফিকেশান অলরেডি হয়। আর সেই ভেরিফিকেশান পদ্ধতি কোনো না কোনো সময় কোনো না কোনো লিগ্যালিটি অবশ্য অ্যাটাচমেন্ট করার জন্য কিন্তু ভারত সরকার কিন্তু নিয়ে আসে। আর ওর ভেরিফিকেশান কিন্তু অবশ্যই কিন্তু হয়, যেহেতু 2003 সালে অবশ্য ভেরিফিকেশান হয়েছিল বিহার সরকারের, তো সেই কারণের জন্য ওদের কোনো কিন্তু প্রবলেম অসুবিধা নেই। তো অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গে যদি অবশ্য কোনো সময় যদি 2025 সালে যদি কোনো ভেরিফিকেশান যদি চালু হয়, তো অবশ্য সমস্ত রকম ভেরিফিকেশান কিন্তু 2025 সালে কিন্তু অবশ্যই কমপ্লিট করে নেবে। তো ওর একটা লিস্ট আর ওটা ডিটেলস কিন্তু ভারত সরকারের কিছু কিছু কিন্তু জমা হয়ে থাকে। আর এটা পরের দিকে কিন্তু অবশ্য চেক করলে ও কিন্তু অবশ্যই বের করতে পারবে কোন মানুষ, কি মানুষ, কোথাকার মানুষ, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্য পেয়ে যাবে। যেহেতু ভোটার কার্ড যেহেতু ইন্ডিয়ান, তো অবশ্যই কোনো কোনো মানুষ কিন্তু বাইরে থেকেও অবশ্য আসছে, বিদেশ থেকেও আসছে, এখানটায় এসে কিন্তু থাকছে। সো সেখানটায় সেই কারণের জন্য কিন্তু এই পদ্ধতি, এই সিস্টেম কিন্তু অবশ্যই চালু করেছে ভারত সরকার, যাতে লিগেল মানুষ লিগেলভাবে কিন্তু ভারতে বসবাস করতে পারে। তার লিগেলিটি কোনো না কোনো কিন্তু ভারত সরকারকে অবশ্যই দেখাতে হবে, যাতে মানুষ বুঝতে পারে যে হ্যাঁ, ভারতেও জন্মগ্রহণ করেছে, ভারতেরই অবশ্য বসবাস করা কিন্তু যোগ্য, আর ভারতে কিন্তু এরা কিন্তু বসবাস করতে পারবে। ওকে, 4 নম্বর পয়েন্ট হচ্ছে, দেখতেই পাচ্ছেন, তৎপরী নির্দেশাবলী অনুসারে যে কোনো ভোটার যাদের নাম 2003 সালে বিহারের ভোটার তালিকায় নেই, তারা তার মা বাবার জন্য অন্য কোনো নথি সরবরাহ করতে পরিবর্তে 2003 সালের ভোটার তালিকা উদ্ধৃত ব্যবহার করতে পারবেন।
এই ক্ষেত্রে তার বাবা মা বা বাবার জন্য অন্য কোনো নথির প্রয়োজন হবে না। শুধুমাত্র 2003 সালে ভোটার তালিকা প্রাসঙ্গিক উদ্বৃত্ত বিবরণী যথেষ্ট হবে। এই ধরনের ভোটারদের পূরণ করা হবে কোনো না ফর্মের সাথে কেবল নিজের জন্য নথি জমা দিতে হবে। এখানটা কিন্তু এটা অবশ্য বলতে খুবই ইম্পর্টেন্ট জিনিস কিন্তু এখানে বলতে বুঝতে হবে। এখানটায় যদি আমাদের যদি পশ্চিমবঙ্গে যদি অবশ্য এরকম যদি নির্বাচন কমিশন বলে যে পশ্চিমবঙ্গে অবশ্য গণনা কিন্তু এরকমই কিন্তু আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে আর ডিক্লারেশন ফর্ম ফিল আপ করতে হবে, কোনো না কোনো সিস্টেম কিন্তু পশ্চিমবঙ্গে বিহারের মতো কিন্তু চালু করেছে। তো চালু যদি করে তো এই জিনিসটা কিন্তু আপনার কিন্তু অবশ্যই বুঝতে হবে যে 2003 সালের পরে যারা অবশ্য ভোটার কার্ড বানিয়েছে 2004, 2005, 2006, 2010, তো ওদের তো 2003 সালে তো কোনো নথি নেই। ওদের অবশ্য ওদের যদি ডিটেলস জমা করতে হয় তাহলে কিন্তু 2000 ওদের বাবা মা যে আছে, ওদের বাবা মা যদি 2003 সালে যদি ভোটার কার্ড বানিয়ে থাকে তো ওদের ছেলের যে ভোটার কার্ডের সঙ্গে ওর ডকুমেন্টসকে অ্যাটাচ করে ও জমা করতে পারে, ওতে কোনো অসুবিধা প্রবলেম নেই। এটাও ও দেখাতে পারে যে আমার যেহেতু 2003 সালে আমার ভোটার কার্ড হয়নি, দেন 3 সালের পরে হয়েছে, তো কোনো প্রবলেম নেই, আমার বাবা মা তো অবশ্যই আছে, 2003 সালে করেছে, তো ওর ডকুমেন্টসকে অ্যাটাচ করে জমা করতে পারে। তো সেটাই কিন্তু এখানে কিন্তু ডিটেলস কিন্তু দেওয়া আছে ফর্মের সাথে, ওই ডিক্লারেশন ফর্মের সাথে অ্যাটাচ করে ও জমা করতে পারে। ওকে, পয়েন্ট 5, আবার বলা হচ্ছে যে প্রতিটি নির্বাচনের আগে 1950 সালে জনপ্রতিনিধি আইনের ধারা 21(2) ক এবং 1960 সালের ভোটার নিবন্ধন বিধিমালার নিয়ম 25 অনুসারে ভোটার তালিকা সংশোধন বাধ্যতামূলক। নির্বাচন কমিশন 75 বছর ধরে বার্ষিক সংশোধন নিবিড় এবং সারসংক্ষেপমূলকভাবে পরিচালনা করে আসছে। মানে এটা যে অবশ্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে জনগণনা জনপ্রতিনিধি যে একটা আইন কিন্তু অবশ্যই আছে, আর সেই আইনটা কিন্তু 1950 সাল থেকে শুরু করে ওদের একটা ধারা আছে আইনের 21(2) ক 1960 সালে ভোটার নিবন্ধন বিধিমালায় 25 অনুসারে ভোটার তালিকা সংশোধন বাধ্যতামূলক। তো এই জিনিসটা কিন্তু 75 বছর ধরে কিন্তু চলে আসছে। এর একটা আইন আছে, ইলেকশন কমিশন ইন্ডিয়া থেকে একটা আইন আছে, ল আছে, যেটা অবশ্য 75 বছর ধরে কিন্তু একটা জিনিস কিন্তু চলে আসছে যে এর অবশ্য একটা ভেরিফিকেশান পদ্ধতি, ভোটার ভেরিফিকেশান পদ্ধতি, ডিক্লারেশন ফর্ম ফিল আপ করে আপনাকে ডকুমেন্টস অ্যাটাচ করে জমা করতে হবে। এর একটা যথেষ্ট একটা সরকারি, কেন্দ্র সরকারের একটা আইন আছে। ওকে, এখানে দেওয়া আছে 1955 সালে জনপ্রতিনিধি আইন ধারা 21(2) ক, এটা কিন্তু একটা আইন, যে আইনের মাধ্যমে 75 বছর ধরে কিন্তু এই আইনে কিন্তু অবশ্যই কাজ হয়ে আসছে যে আপনাকে জনপ্রতিনিধি ইন্ডিয়ার বাসিন্দা হিসাবে আপনাকে কিন্তু ভোটার কার্ড যে আপনার নাম আছে বা ভোটার কার্ড আছে সেটার জন্য আপনাকে এই ফর্ম আপনাকে ফিল আপ করে আপনাকে জমা করতে হবে। ওকে, তো পয়েন্ট নম্বর 6, এই অনুশীলনটি প্রয়োজনীয় কারণ ভোটার তালিকা সর্বদা এটি গতিশীল তালিকা ও মৃত্যু, পেশা, শিক্ষা, বিবাহের কারণে অভিবাসন, 18 বছর বয়সী নতুন ভোটারদের জন্য যোগ ইত্যাদির মতো বিভিন্ন কারণে পরিবর্তিত হয়ে থাকে। ভোটার কার্ড প্রত্যেক মানুষের কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট নথি। আর ভোটার কার্ড কিন্তু যখন আপনি 18 বছর যখন আপনার যখন বয়স হয়ে যায় তখন এই ভোটার কার্ডে কিন্তু নিয়ে কিন্তু সর্বদা সবসময় কিন্তু কোনো না কোনো কাজ করে থাকেন। কোন কোন কাজ করে থাকেন আপনি? ভোটার কার্ড অবশ্য কোনো না কোনো মৃত্যু হোক বা কোনো না কোনো তালিকা থেকে মৃত্যু তালিকা হোক, পেশা হোক, শিক্ষা হোক, বিবাহ হোক, প্রত্যেক জায়গায় কিন্তু আপনার ভোটার লেনদেন প্রসেস কিন্তু থাকে। তো ওর টোটাল ডেটা, নতুন ভোটারদের যোগ ইত্যাদির মতো বিভিন্ন কিন্তু পরিবর্তন, এই যে আপনি পরিবর্তন করেন, আপনি অবশ্য ভোটার, আপনি বিবাহের পরে আপনি ভোটার কার্ড চেঞ্জ করছেন, শিক্ষা ব্যবস্থা থেকে অবশ্য চেঞ্জ করছেন, মৃত্যুর পরে কিন্তু ভোটার কার্ড যখন চেঞ্জ করছেন, তো এই সমস্ত কারণ ডিটেলস সময় কিন্তু আপনার ভোটার কার্ড খুবই ইম্পর্ট্যান্ট। আর এটা কিন্তু অবশ্য দরকারের জিনিস যেটা অবশ্য আপনাদের লাগে। ওকে, তো পয়েন্ট 7, অধিকতত্ত্ব সংবিধানের 326 অনুচ্ছেদে ভোটার হওয়ার যোগ্যতা নির্দিষ্ট করা হয়েছে। শুধুমাত্র 18 বয়সের বেশি বয়সী ভারতীয় নাগরিক এবং সেই নির্বাচনী এলাকায় সাধারণ বাসিন্দারা ভোটার হিসেবে নিবন্ধিত হওয়া যোগ্য। ওকে, তো এখানটা এটা বলছি ভারতের অবশ্য সিস্টেম অনুসারে, ভারতের সিস্টেম অনুসারে যে কোনো মানুষের 18 বছর বয়স হয়ে গেলে ওকে অবশ্য ভোটার কার্ড অবশ্য বানাতে হয়, যাতে ও ভারতের নাগরিক হিসাবে তো ও প্রমাণ হয় যে ভারতীয় অবশ্য নাগরিক। আর ভোটার কার্ডের মেন উদ্দেশ্য 18 বছর হওয়ার পরে ভোটার কার্ড যখন হয়ে যায়, প্রত্যেক কাজে তো অবশ্য ভোটার কার্ড লাগছে লাগছে, উপরন্তু সে ভোট দেওয়ার একটা যোগ্য মানুষ হয়ে অবশ্য দাঁড়ায়। এই হচ্ছে অবশ্য ডিটেলস। কিন্তু আমি আপনার কিন্তু পার্ট টু পার্ট কিন্তু খুলে কিন্তু আমি আপনাদের অবশ্যই জানকারি দিলাম যে ইলেকশন কমিশন ইন্ডিয়া থেকে যে রিপোর্টটা অবশ্য এসছে, ওটা হচ্ছে বিহারে কিন্তু রিপোর্ট এসছে। এই রিপোর্ট কিন্তু বেঙ্গলে কিন্তু প্রত্যেক মানুষের কিন্তু জানা দরকার। আজ অথবা কাল কিন্তু আমাদের বেঙ্গলে কিন্তু 26-এ ইলেকশন রয়েছে, এরকম কিন্তু নোটিশ কিন্তু জারি করতে পারে, যে জারিতে আপনাদের কিন্তু ডিক্লারেশন ফর্ম বা আপনাদের কিন্তু ভেরিফিকেশন পদ্ধতি চালু হতে পারে। আগে থেকে কিন্তু অ্যালার্ট হওয়া দরকার, আগে থেকে কিন্তু জানকারি নেওয়া দরকার। আপনার কিন্তু পার্ট পার্ট করে বাংলাতে আপনার কিন্তু বোঝানো হয়েছে, জানকারি কিন্তু দেওয়া হয়েছে। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর প্রত্যেক ব্যক্তি কিন্তু ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। Voter card new big update for Election Commission of India. Okay, তো ভিডিওটা প্রত্যেককে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট টপিকে, নেক্সট ভিডিওর সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.